কোথায় আছি দেখেন, আমার এখানে অনেক ছোট ছোট বাচ্চারা।
আমি আমার ছেলের নিয়ে খাওয়া দাওয়া করুম।
হ্যাঁ,
শফিক শেখ।
অবস্থা খারাপ তাই না? তা আপনার চেহারা দেখে আমি বুঝতে পারতাছি। স্বাগতম আপনাদের আমার সকল প্রাণপ্রিয় বন্ধুরা। আজ আপনাদের নিয়ে এসেছি শরীয়তপুর জেলার নড়িয়া থানার গুচ্ছগ্রামে। এই গুচ্ছগ্রামে অনেক মানুষ এখানে বসবাস করেন। আজ আপনাদের দেখাবো তারা কিভাবে এখানে বসবাস করতেছে এবং সুন্দর প্রাণমুগ্ধকর একটি পরিবেশ আপনাদের দেখাবো। আসুন আরো ভেতর দিকে যাওয়া যাক, দেখি আমার দেখি আমাদের জন্য আর কি কি অপেক্ষা করছে। আর এত সুন্দর স্বপ্নপুরীতে এসেই আমার দেখা হয়ে গেল ছোট্ট ছোট্ট সোনামণিদের সাথে।
তোমরা ভালো আছো? তোমরা ভালো আছো সবাই? হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটি মজার জায়গায় এসে পড়েছি।
দেখেন আমি বর্তমানে কোথায় আছি। দেখেন আমার এখানে অনেক ছোট ছোট বাচ্চারা।
তোমাদের কিরকম লাগছে একটু বলো। ভালো? সবাই লজ্জা পাচ্ছে এবং ভয় পাচ্ছে।
আমি যেদিকেই যাচ্ছি আমার ছোট্ট বন্ধুরা আমার পাশে পাশেই থাকছে, আমাকে দেখছে এবং আমার খুব মজা লাগছে যে আমি একা নই, ওরা সবাই আমার সাথে আছে। গুচ্ছ গ্রামের এই সুন্দর ঘরটি হলো মোকলেস কাকার ঘর। আসুন তাহলে একটু ভিতরে যাই, দেখি এখানকার কি অবস্থা। দেখেন আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার কাছে খুব খুব ভালো লাগছে।
আমি যেখানে এসে পৌঁছেছি আজ এখানে আধ্যাত্মিক একটি অনুষ্ঠান হচ্ছে, এখানে তবারক রান্না করা হবে। আর আমি দেখেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেয়া উপহার সেই ঘরের সামনে দাঁড়িয়ে। আজ অনেক কথা হবে, অনেক আনন্দ হবে, অনেক মজা হবে, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, এখন আমি একটু ভিতরে প্রবেশ করব, দেখি ভিতরকার কি অবস্থা। শ্রদ্ধেয় মোখলেস কাকা মজা করে খাচ্ছে, সামনে অনেক মজাদার খাবার নিয়ে আরামে বসে রিল্যাক্সে খাচ্ছে। কাকা, আপনার শরীরের বর্তমান অবস্থা কি?
হুম, ভালো,
ভালো?
কন্ডিশন ভালো না।
আলহামদুলিল্লাহ।
কন্ডিশন, মনের অবস্থা খারাপ, তাই না? তা আপনার চেহারা দেখে আমি বুঝতে পারতাছি আমার মোখলেস কাকার মনের অবস্থা একটা বেশি একটা ভালো না। সবাই কাকার জন্য দোয়া করবেন যাতে মনটা একটু ভালো হয়ে যায়। আসলে মনের কোনো ঔষধ নাই।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, কাকা মজা করে ভাত খাচ্ছে। এখন এই যে আমি আসলাম, কাকি আমার বললো যে তোমারও কিছু খাইতে হবে, কিন্তু আমি সকালে খাইছি, কিন্তু কিভাবে যে খাবো বুঝতে পারছি না। আর এই যে আমি আমার পাশে অনেক ছোট ছোট বাচ্চারা আছে।
খাওয়া দাওয়া করুম।
এই যে আমার কাকি, কাকি আমাকে খুব মায়া করে, ভালোবাসে এবং আমাকে খুব আদর করে কাকি, তাই না?
আমি আমার ছেলের নিয়ে খাওয়া দাওয়া করুম সুন্দরভাবে।
হ্যাঁ, খাওয়া দাওয়া করবে সুন্দরভাবে। আপনারা সবাই দেখতে থাকবেন, আরো সামনে আরো মজা আছে, তাই না?
হুম।
আমি কাকার পাশ দিয়ে একটু বসতেছি। এই যে দেখেন, প্লেট ভর্তি ভাত, সাথে আলু ভর্তা, ডিম ভাজা এবং গ্রামীণ কিছু খাবার আছে,
হাত ধুইছে হে হাতে ভালো।
কদু শাক,
কচু শাক আছে,
কদু শাক, কচু
এটা
ও সরি
শাক।
লাগে না।
কদু শাক। এখন এই যে ভাত খাবো এবং সবাই খেতে বসেছে।
হ্যালো,
এই যে দেখতে পারছেন একজন সাদা মনের মানুষ গোসল করে খাইতে বসছে ভাত। বিসমিল্লাহ, অনেক মজা।
আল্লাহ।
আমি ভাবতেও পারি নাই যে আমার জন্য এত মজার খাবার এখানে অপেক্ষা করছে। আল্লাহ জানে কার খাবার কার রিজিক কোথায় লিখে রেখেছে। আমি কিন্তু ভাবিও নাই। সকালে ভরপুর খেয়ে আমি বেরিয়েছিলাম, এখন আবার খাচ্ছি। সব আল্লাহর রহমত। হুম, অনেক স্বাদ, অনেক মজা, অনেক টেস্ট।
আমি চাইছিলাম তিনটা বাজে তারপর রান্না বাড়া ক্লিয়ার চলবে, তারপর মেহমান তারপর আইতি।
একটু শাক নিলাম, দেখেন বন্ধুরা, এটা হলো
হ্যালো, আসসালামু আলাইকুম।
এটা হলো আমার মনে হয় কি শাক, লাউ শাক।
হ্যাঁ, কত
লাউ শাক নিচ্ছি।
আমার
হুম, কি যে শাক,
আইবেন আমরা কোন
যদিও শাকের ভিতরে কিছু বালি আছে, খাইতে মজাই লাগতেছে।
হ্যাঁ, আমার সব ড্যাগ আনছি, বড় ড্যাগ, ডাক্তার লালটির ব্যবস্থা হয়ে গেছে।
নদীর পাড়ে যে বালি উড়ে আসে, বালি খাটা একটু স্বাভাবিক, আর বালি খেলে দাঁত পরিষ্কার হয়।
এখন রয়েছে খালি টুকিটাকি কটা সদাই পাতি।
হুম,
এখন আপনার জামাইরে লইয়া সকালে নাস্তা পানি খাইয়া লইয়া এখন আমি ভোজের চোখ দিতেছি।
খুব মজা লাগতেছে। হুম, হেভি টেস্ট।
তিন পরিমাণ কম। আর এক কাকারে, ঘরের কাকারে আরে কই নদীর পানিটা ডেকটা ভরে রাখবেন, এখন আমি ভাত পানি খাওয়াইতেছি, নাস্তা।
হুম, আমি খেয়েছি, আর খেতে পারবো না। ভিডিওটা কিন্তু শেষ না, আপনারা দেখতে থাকুন। ভালো আছেন? আরে ভাই, আপনি
আমরা ট্রেনে খাই
এই জায়গায় আপনি থাকেন না? ভালো আছেন না? কি আপনার শরীর অসুস্থ নেই?
না।
ও, এই যে বন্ধুরা দেখেন, আমি এখানে আইসা আমার এক পরিচিত মানুষের সাথে দেখা হয়ে গেল গা। ভাই বসে আছে, এই যে বসে।
আরে
না না, থাক থাক, কিছু না। বন্ধুরা, আসলে এই গুচ্ছ গ্রামে এসে আমার খুব একজন পরিচিত মানুষের সাথে দেখা হয়ে গেল। উনি বসে আছে। ভাই, আপনার নামটা যেন কি?
আমার নাম শফিক শেখ।
সবুজ শেখ।
শফিক শেখ।
ভাইয়ের নাম হচ্ছে শফিক শেখ। আপনার বাচ্চারা কোথায়? বাচ্চা?
মাদ্রাসা।
ও, আর আপনার স্ত্রী কাজে? ও, আজকে আপনি কাজে যান নাই? ছুটি?
আজকে শুক্রবার না বন্ধ।
ও, শুক্রবার বন্ধ না? আর আমি, আমারও আজকে শুক্রবার বন্ধ, তাই আসলাম ঘুরতে, ঘুরে ঘুরে সবকিছু দেখছি। গুচ্ছগ্রাম, এটা হলো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার গুচ্ছগ্রাম। এই গুচ্ছগ্রামে এসেছি। প্রচণ্ড রোদ, এখান দিয়ে হাঁটতে আমার ভালোই লাগছে। এখানকার পরিবেশ অনেক সুন্দর, নিরিবিলি পরিবেশ। চালের উপরে লাউ গাছ দেখতে পাচ্ছেন, চালের উপর লাউ গাছ।
আর একটু সামনে যাই না, ওইখানে এটা নদীর কাছে, বুঝছেন, নদীর খোলা হাওয়া, খোলা বাতাস, খোলা আকাশের নিচে দেখি কি রকম লাগে। আসেন আমার সাথে। আর আজ শুক্রবার, তাই এখানে মানুষজন দেখা যাচ্ছে না, সবাই হয়তোবা কাজে ব্যস্ত, সবাই কাজে হয়তোবা ব্যস্ত আছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল বড় তামারি, আজকে এখানে অনুষ্ঠান হবে। এই যে অনুষ্ঠানের ডেক, এখানে রান্না বান্না হবে, এখানে রান্না বান্না হবে, বুঝছেন। মোকলেস কাকা নিজ হাতে তবারক রান্না করার জন্য বল ভর্তি আলুগুলো দিচ্ছে কাটার জন্য। বন্ধুরা, এখানকার পরিবেশ ও প্রকৃতি অনেক অনেক সুন্দর, যা আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা যদি আসতেন তাহলে বুঝতে পারতেন। আর আমি এখানে এসে অনেক মজার মজার খাবার খেয়েছি। খাবার খেয়ে এখন আমার খুব ভালো লাগছে।
তাই অনেক রৌদ্র, তবু আমার কাছে খুবই ভালো লাগছে। অনেক গরম, তবু ভালো লাগছে।
ভিউয়ার্স, আসুন তো ওইখানটাতে কি আছে একটু দেখে আসি।
যতই ঘুরে ঘুরে চারিদিকটা দেখছি, আমার দেখার ইচ্ছা আরো বেড়ে যাচ্ছে। মনে হয় আরো অনেক কিছু আমার দেখার এখনো বাকি।
আর ওই যে ওইখানে কীর্তিনাশা নদী।
গুচ্ছগ্রাম গুচ্ছগ্রাম আমার কখনো বাস্তবে দেখার সুযোগ হয় নাই। আজকে আমি এই গুচ্ছগ্রামে সরাসরি এসেছি এবং এসে এখানে খাওয়া দাওয়া করলাম, ঘুরে ঘুরে দেখছি সবকিছু। ভালো তো লাগছেই, অনেক ভালো লাগছে। আর এখানে যে যার মতো সবজি বাগান করেছে। এই যে দেখেন পেঁপে, পেঁপে গাছে ফুল ধরেছে।
আমি কান্দি তোমার জন্য, তোমার মন আগুন জল দিলে আগুন নিবে না। এই হৃদমাজার একটা ব্যথা, যার সংসার করি সেই বোঝে না। তরিকার লাইনে থাকিয়া স্বামী যদি ঘরের স্বামীর লিগে যদি বনে যাইগা,
বন্ধুরা, এখানে রান্না বান্নার আয়োজন চলছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে বিশাল ডেক, এখানে তবারক রান্না করা হবে। আর এই যে একজন খুব যত্ন করে আলুগুলো ছাড়াচ্ছে, যে আলুর খোসা, এই যে আলু কেটে কেটে রাখছে। আর অনুষ্ঠানটা কাকি কখন হবে? সন্ধ্যার সময় অনুষ্ঠান হবে, তিনটার সময় ডেক বসাবে, তাই তো?
মানে কি তিনটা বাজে ডেকটা বসামু, তিনটা বাজে আমার তবরকের ডেক বসামু। তারপর আমার খানাটা মাগরিবের পর দিয়ে নাইমা যাইব। এশারের মিলাদটার পর আমি খানা নয়টার দিয়া যাব, নয়টা বাজবো আমার খানা দিতে দিতে।
আপনারা যারা এই অনুষ্ঠানে আসতে চান তারা যোগ দিতে পারেন।
শুনেন, এটা দরবারের মাজারের বাতাস নিয়ে খেলা করে আমার কাকি পাগল টাইপের, যে যা সহযোগিতা করার পারবো না মধ্যে নাই।
হ্যাঁ, করতে পারেন। হ্যাঁ, আচ্ছা বুঝছি।
আমি কেউ চাই না, আমি কেউ চাই না।
আচ্ছা, এই যে আপনি যে এই আলুগুলো কাটতেছেন, আপনার কিরকম লাগতেছে?
আমার খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে। একটা তবারক অনুষ্ঠান, উনি আপন মনে নিজ ইচ্ছায় এগুলো কাটতে এসেছে, তাই না?
জি,
এবং আপন মনে কেটেই যাচ্ছে।
আমরা বাবুর্চির মানুষ।
এক গ্লাস পানির ভেতর কাকি দোয়া পরে পানিটাকে পরে দিচ্ছে। এই পানিটা একজন অসুস্থ মানুষ খেয়ে সুস্থ হয়ে যাবে। এভাবেই আস্তে আস্তে মানুষের বিশ্বাস, মানুষের ভালোবাসায়, মানুষের দোয়ায় পরিপূর্ণতা পাচ্ছে আমার এই কাকি।
তিনবার এক টানে।
বন্ধুরা, তাহলে আসুন আমার সাথে, আমি চলে যাচ্ছি। আবার যদি আল্লাহ লিখে রাখে, আবার যদি এখানে আসতে পারি তাহলে আসবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। কাকা জায়গা ভালো থাকবেন। হ্যাঁ জায়গা। হ্যাঁ।
এখানকার বসবাস অনেক সুন্দর, সবাই সবার উপকারে এবং ঝগড়ার সময়ও সবাই এক হয়ে যায়, একসাথে ঝগড়া করে, একসাথে মিলেমিশে থাকে। এখানকার পরিবেশ অন্যরকম, অন্যরকম একটা পরিবেশ। দিব দিব। ভিউয়ার্স, বিশাল এলাকা জুড়ে গুচ্ছগ্রাম, মানে এই মাথা থেকে সেই মাথা। এই গুচ্ছ গ্রামটা হওয়াতে মানুষের অনেক উপকার হয়েছে। সবাই একটু মাথা গোঁজার ঠাঁই পেয়েছে, বসবাস করার জায়গা পেয়েছে। এবং এই গুচ্ছগ্রামের আশেপাশে খালি জমি, তারা এখানে কিছু চাষাবাদ করে, তারপরে হাঁস মুরগি পালন করে। আমি এক কথায় বলবো, এখানকার মানুষ ভালোই আছে, ভালোই আছে।